কংগ্রেচুলেশন, মানে
হ্যাঁ, দেখো
বলার নেই, মানে নাথিং টু সে, মানে এক্সেলেন্ট, মানে যেটা দরকার ফুটবল, একটা টিম যেটা চায় সবাই সেটাই পেয়েছে। লিগ জিতেছে, ট্রফি জিতেছে, একটা শিল্ড জিতেছে,
এই মুহূর্তে দেশের সেরা দল মোহনবাগান তো বলাই যায়।
কোনো সন্দেহ নেই। যা পারফরমেন্স বিগত পাঁচ ছ বছর ধরে করছে ওরা, এবং
ফাইনালটা তোমার বিশ্লেষণ, গোল খেয়ে যাওয়া, তারপর কামব্যাক দুটো,
না এটা তো এই প্রথম না, আগেও পিছন থেকেও কামব্যাক করেছে। টিমের ডিসিপ্লিন অনেক বেশি, we have to appreciate for the Molina, যেভাবে ও টিমকে তৈরি করেছে, এক্সিলেন্ট। একটু shape and keep the discipline, shape রেখেছে এবং সময়ের জন্য, সঠিক সময়ের জন্য অপেক্ষা অপেক্ষা করেছে।
সাফল্য আর মোহনবাগান দুটোই সমর্থক, মানে একই সঙ্গে সাফল্য আর মোহনবাগান তাই হচ্ছে।
গোলকিপার
না, অ্যাপ্রিসিয়েট করতে যে জায়গায় নিয়ে গেছে নিজেদের, যে এক্সাম্পল সেট করেছে, এটা
বিশালকে নিয়ে কি বল?
বিশাল। আমি তো বললাম অনেক বছর ধরে প্রথম আইএসএল থেকে আছে টিমের সাথে, অনেক বছর ধরে খেলছে এবং এবছর ডিজার্ভিং ক্যান্ডিডেট, যেভাবে গোল্ডেন গ্লাভস পেয়েছে এবং রিসেন্টলি ও ন্যাশনাল টিমে ডেবিউ করেছে। অনেক ভালো গোলকিপার, পোটেনশিয়াল আছে এবং আফটার গুরপ্রীত আমাদের ভারতীয় দলের is a good contender.
Thank you.